নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকে বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পনেরোই জুন থেকে পনেরোই জুলাই একটা মাসের সময়কাল ঠিক কেমন যেতে পারে, তাছাড়াও বিভিন্ন রকম ইভেন্টের ভিত্তিতে আমরা পর্যালোচনা করব। ভালোটা যেমন জানব, কোন কোন ক্ষেত্রে খারাপ আছে, কোন কোন ক্ষেত্রে সচেতন হতে হবে, প্রত্যেকটি বিষয় সম্পর্কে আমরা সঠিক ধারণা তৈরি করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আমি আপনাদের কয়েকটি কথা জানাতে চাই, কয়েকটি কথা বোঝাতে চাই। হেলথ নিয়ে বলবো প্রথম কথা। আপনাদের রাশির অধিপতি তিনি হচ্ছেন মঙ্গল গ্রহ। মঙ্গল অবস্থান করে রয়েছেন বর্তমানে আপনাদের রাশি সাপেক্ষে দশমে, এবং এই যে সময়কালটা বেসিক্যালি তিনি দশমেই থাকবেন। যদিও এতদিন ভাগ্যস্থানে ছিলেন কিন্তু নিচস্থ ছিলেন, যে কারণে বৃশ্চিকের হেলথ কিন্তু কিওর হচ্ছিল না। ছোটোখাটো প্রবলেম যেন কনস্ট্যান্টলি কনস্ট্যান্টলি চলতে থাকছিল। বারবার আমরা লক্ষ্য করতে পারছিলাম যে একটা হেলথ ওরিয়েন্টেড সমস্যা চলছে, যেটা কোনোভাবেই মিনিমাইজ হচ্ছে না। তো আমি একটা কথা আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলছি, খুব দায়িত্ব নিয়ে বলছি, যাদের হেলথ রিলেটেড প্রবলেম প্রচুর, ক্রনিক প্রবলেম, বিভিন্ন রকম অন্যান্য সমস্যা যেগুলো আপনার পিছু ছাড়ছে না, এরকম সমস্যা যাদের আছে, এরকম হেলথ রিলেটেড প্রবলেম যাদের আছে, তাদের কিন্তু অনেকটাই সমস্যার সমাধান দেখতে পারবো, অনেকটাই সমস্যা থেকে বেরিয়ে আসার মতো টেন্ডেন্সি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। তার মানে এটি নিয়ে অতিরিক্ত প্রেশার নেওয়ার কিছু নেই, এটি নিয়ে অতিরিক্ত মানসিক চাপ নেওয়ার কিছু নেই। এবং আরেকটা কথা জানাই, অনেকেই আছেন যাদের ক্রনিক ডিজিজের জায়গাটা হঠাৎ করে যেন পরিবর্তিত হয়েছে। তো ক্রনিক ডিজিজ নিয়ে যখন জায়গা পরিবর্তন হয়, আপনিও পরিকল্পনা করেছেন, আপনিও বুঝতে পারছেন যে না, এবার হয়তো একটা প্রপার হেলথ চেক আপ দরকার, এবার হয়তো একটা প্রপার হেলথ গাইডলাইন্স দরকার। তো যে সমস্ত জাতক জাতিকারা এরকম স্বাস্থ্য নিয়ে চাপে আছেন, একটা ভোগান্তির মধ্যে আছেন, কনস্ট্যান্টলি ভোগান্তিগুলো চলতে থাকছে, একটা চাপ একটা প্রেশার থেকে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু বেটারমেন্ট হান্ড্রেড পারসেন্ট আসবে। আমি যেভাবে বললাম সেইভাবে যদি আপনি কন্টিনিউ করতে পারেন, আপনার ভালো থাকার সম্ভাবনাটা বেশি, আপনার ভালো হওয়ার সম্ভাবনাটা বেশি।
মানসিক টেনশন আছে, এটা ঠিক। বহু বৃশ্চিকের টেনশন আকাশচুম্বী, এত কিছুর পরেও চিন্তা মিনিমাইজ হচ্ছে না। অনেক রকমভাবে আপনি চেষ্টা করছেন চিন্তা থেকে বেরিয়ে আসার, দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসার, কিন্তু চিন্তা কমছে না, দুশ্চিন্তা কমছে না। তো আমি বলে রাখি, যাদের চিন্তা কমছে না, যাদের দুশ্চিন্তা কোনো না কোনোভাবে থেকে যাচ্ছে, তাদের কিন্তু বেটারমেন্ট জীবনচক্রে আসবে। চিন্তা থেকে, দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন। এখন যে অশান্তিগুলো বারবার আসে না আপনার, ছোটোখাটো বিষয় নিয়েও বিভিন্ন রকম অশান্তি যারা বারবার ফেস করেন, একটা ছোট্ট প্রবলেম সেটা এমন একটা জায়গায় গেল আপনি জাস্ট টেন্সড হয়ে গেলেন। মানে প্রবলেম কিছুই না, হয়তো তিল সম, কিন্তু বিষয়টা ঘুরে ঘুরে এমন একটা পর্যায়ক্রম তৈরি হলো যেটা তাল সম। তো এরকম কিছু বিষয় নিয়ে বহু জাতক জাতিকা আছেন যাদের রাশি হচ্ছে বৃশ্চিক রাশি, তারা ভোগেন। ছোট্ট প্রবলেমটা বড় হয়ে গেছে, ছোট্ট বিষয়টা নেগেটিভ দিকে চলে গেছে। এরকম মাল্টিপল বিষয় নিয়ে, মাল্টিপল ম্যাটার নিয়ে বিভিন্ন রকম স্ট্রেস আপনাকে নিতে হচ্ছে। দেখুন, আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, যাদের এরকম ছোট বিষয় নিয়ে খুব বেশি স্ট্রেস হচ্ছে, মাল্টিপল বিষয় নিয়ে যারা প্রচুর পরিমাণে স্ট্রেসে থাকছেন, তাদের কিন্তু একটা গ্রোথ বা opportunities in the mean time আমরা দেখতে পারবো। দেখুন, সময় পরিবর্তনশীল। আজকে আপনি যেভাবে চলছেন আগামীকাল সেভাবে চলবে না। বৃশ্চিকের অনেকেই আছেন ফরেন কান্ট্রিতে, বিদেশে একটা টাইমে প্রচুর ডেভেলপমেন্ট করেছেন, প্রচুর প্রোগ্রেসের জায়গা তৈরি করতে পেরেছেন। আজকে গিয়ে যে আপনার progress zero, I never said that, আমি সেটা বলছি না। তবে প্রোগ্রেসের ক্ষেত্রে আজকে গিয়ে আপনার নানা রকমের বাধা আছে, নানা রকমের বিঘ্ন, ইউনো, যেটা আপনি ফেস করছেন এখনো পর্যন্ত। তো সেই বিঘ্ন, সেই বাধা গুলো ধীরে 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 কমানো যাবে। সেই বিঘ্ন, সেই বাধাগুলো ধীরে ধীরে পজিটিভ দিকে নিয়ে যাওয়া যাবে এবং এন্ড অফ the day গিয়ে আপনি যে একটা বেটার টুমোরো তৈরি করতে পারবেন, তার প্রতিশ্রুতি আমি আপনাকে প্রোভাইড করছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি যদি অর্থ কথা বলি, অর্থ নিয়ে কথা বলি, অর্থনৈতিক জায়গাটা জুন পনেরো তারিখের পর থেকে একটু বেটার, যদিও তিরিশ তারিখের পরে রিস্ক নেওয়ার প্রবাবিলিটিটাকে কমাতে হবে। রিস্ক নিতে হবে, জীবনচক্রে চলতে গেলে রিস্ক নিতে হয়, অনেককেই রিস্ক নিতে হয়, কিন্তু রিস্ক নেওয়ার পর আমরা যে সফলতা পাবো এই নিশ্চয়তাটা না থাকলে কিছু কিছু ক্ষেত্রে রিস্ক নেওয়াটা সমস্যা।
আপনি তিরিশে জুনের মধ্যে এগোন না, আপনার কোনো অসুবিধা হবে না। তিরিশে জুনের পরবর্তী সময়ে আপনাকে রিস্ক নেওয়ার প্রবাবিলিটিটাকে কমাতে হবে। অতিরিক্ত রিস্ক নেওয়ার ফলে নানা রকম অশান্তি, নানা রকম সমস্যা, নানা রকম জটিলতা সেগুলো কিন্তু আসতে পারে। তাই রিস্ক নিতে হবে খুব বুঝে শুনে, আদারওয়াইজ কিন্তু সমস্যা আসতে পারে, সমস্যা বাড়তে পারে। আমি মনে করি বৃশ্চিক রাশির ক্ষেত্রে যারা যোগাযোগের প্রবলেমে ভুগছেন, যে একটা জায়গায় যোগাযোগ করতে চাইছেন, যোগাযোগ করার চেষ্টা করছেন নানা রকমভাবে, কিন্তু সেখানে প্রোগ্রেস পাচ্ছেন না, সেখানে সফলতা আসছে না, তো যোগাযোগে যাদের বাধা, যোগাযোগের কারণে যাদের সফলতাতে বাধা, তাদের গ্রোথ হবে। এডুকেশনে বৃশ্চিকের বেশ কিছু পরিবর্তন হলো ভেরি রিসেন্ট, বিশেষ করে যারা এখন পড়াশোনা করছেন। অনেকেই দেখবেন অনেকের পড়াশোনা মাঝে থামলো, অনেকের স্ট্রিম পরিবর্তন হলো, সেই জায়গা থেকে একটা সমস্যার জায়গা আসলো। তার মানে মোরাললেস এটা বলা যেতেই পারে যে একটা পরিবর্তনের দোরগোড়ায় এসে আপনার এডুকেশনটা অনেকের আটকে গেল। অনেকে হায়ার এডুকেশন করার স্বপ্ন দেখেছিলেন, সেখানেও বিভিন্ন রকম প্রতিবন্ধকতা, জটিলতা এলো। সো আলটিমেটলি গিয়ে একটা প্রেশার আছে, আলটিমেটলি গিয়ে একটা টেনশনের মধ্যে আপনারা আছেন। এই ধরনের বিষয় যথেষ্ট প্রোগ্রেসিভ জায়গা পাওয়া যাবে, এই ধরনের বিষয় যথেষ্ট অগ্রগতির জায়গা পাওয়া যাবে। সো রিল্যাক্স থেকে কিছু বিষয়ে এগোনো যেতে পারে, আমি মনে করি তাতে অগ্রগতি হবে, তাতে ডেভেলপমেন্ট হবে। যতটা রিল্যাক্স থাকা যায় ততটা রিল্যাক্স থাকার চেষ্টা করুন। It will be very good, or I can say it will be great for you. তবে বৃশ্চিকের সমস্যা হচ্ছে পরিবার, পারিবারিক বিষয় নিয়ে বিভিন্ন রকম মতানৈক্য আগেও ছিল, এখনও পারিবারিক জায়গাটা যে বিশেষ পজিটিভ জায়গায় চলে গেছে একদমই তা নয়। এমন কিছু স্ট্রেস আছে আপনি না সমাধান করতে পারছেন, না সমাধান করে সম্পূর্ণভাবে রিল্যাক্স হতে পারছেন। তার মানে একটা প্রেশার থেকে যাচ্ছে, একটা স্ট্রেস থেকে যাচ্ছে, একটা অশান্তির জায়গা থেকে যাচ্ছে। চিন্তা কম করে ধীরে ধীরে এগোনোর চেষ্টা করুন। আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনার পজিটিভিটি, আপনার ডেভেলপমেন্ট হান্ড্রেড পারসেন্ট তৈরি হবে। অগ্রগতির জায়গাতে আপনি উত্তীর্ণ হতে পারবেন, সেটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। আচ্ছা, এবার আমরা আলোচনা করব আপনাদের কর্মজীবন নিয়ে। দেখুন, ওভারঅল কর্মজীবনের ক্ষেত্রে ভাইবস অনেকটা বাড়বে। অনেকে বেকার ছিলেন, ইভেন এখনও বেকার আছেন অনেকে, তারা একটা বেটার কর্মজীবন তৈরি করার চেষ্টা করছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে নানা রকমের প্রতিবন্ধকতা, সেখানে দেখা যাচ্ছে নানা রকমের অশান্তি। তো যারা এই বেকার, বেকারত্বের জ্বালা, বেকারত্বের যন্ত্রণা, সকল বিষয়গুলো নিয়ে খুব বেশি স্ট্রেসফুল সিচুয়েশনে আছেন, আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি তাদের একটা আমরা পজিটিভ দিক দর্শন করাতে পারব।
এবং এই মাসটিতে বিশেষ করে জুনের শেষ থেকে আপনার এই কর্মজীবন নিয়ে আরও বেশি সঠিক ডিরেকশন, ইউনো সঠিক ডিসিশন আপনার জীবনচক্রে আসবে, সেটা নিয়ে আমার কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। অন্তত কিছুটা রিল্যাক্স থাকার চেষ্টা করুন অ্যান্ড ফাইনালি দেখবেন রিল্যাক্সেশন আসবে, ফাইনালি দেখবেন পজিটিভিটি আসবে। আচ্ছা, এবার আমি বলি বৃশ্চিকের আরেকটি বিশেষ কথা, সেটি হলো যাদের কাজ চলে গিয়েছে, তো যারা কাজ নেই বর্তমানে তারা তো পেয়ে যাবেন, আমি তো কনফার্মেশন দিলাম আপনাকে। তবে চলুন আমি নক্ষত্রভিত্তিক প্রেডিকশনটা যখন করব এটা নিয়ে আরও স্পেসিফিক আলোচনা করব। বৃশ্চিকের দাম্পত্য কিন্তু মধ্যম। এখন যে পরিস্থিতি আছে অনেকেরই দাম্পত্য জীবনে কলহ বিবাদ চলে, অশান্তির অবকাশ আছে, একটা স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে আপনাকে বারবার চলতে হয়, একটা স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনাকে বারবার কনফিউজ থাকতে হয়। তো যারা অত্যন্ত স্ট্রেসে আছেন, একটা স্ট্রেসফুল সিচুয়েশনে আছেন, ধীরে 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 রিল্যাক্সেশন করার চেষ্টা করুন, ধীরে ধীরে অপরচুনিটিস করার চেষ্টা করুন, ধীরে ধীরে গ্রোথ করার চেষ্টা করুন। তা আমি বিশ্বাস করি কি বলুন তো, যে আপনার এই যে নেগেটিভ একটা ভাইবস, হ্যাঁ আছেন অনেকে, এই জায়গা থেকে একটা পজিটিভ ভাইবস প্রাপ্তির সম্ভাবনাটা রোজ। ম্যারেজ লাইফের ক্ষেত্রে তাড়াহুড়ো করে নতুন বিবাহের সিদ্ধান্ত নেবেন না। যাদের বৈবাহিক জীবনে অশান্তি আছে, সমস্যা আছে, তাড়াহুড়ো করবেন, আর যাই করুন না কেন অতিরিক্ত তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নেওয়াটা উচিত হবে না, তাতে প্রবলেম বাড়তে পারে। ধীরে সুস্থে ডিসিশন নিতে হবে, ধীরে সুস্থে পরিকল্পনাটা করতে হবে। এখন যে প্রেশার আছে, এখন যে অশান্তি আছে, অনেক বিষয়ই তো খুব স্ট্রেস দেয়, সেগুলোকে মিনিমাইজ করার চেষ্টা করতে হবে। আমি নক্ষত্রভিত্তিক আলোচনা করি। দেখুন, প্রথমত বিশাখা নক্ষত্র, লাইফ চলছে কিন্তু দৌড়াচ্ছে না, থেমে যাওয়া, চলছেন দুপথ তিন পা পিছিয়ে আসতে হচ্ছে, কোথাও যেন গিয়ে একটা নেগেটিভ ভাইবস, একটা নেগেটিভ অরা আপনাকে বারবার কিন্তু বাধা দিচ্ছে। আপনি বারবার চাইছেন যে না এগোবো, সমস্যা যদি থাকে সেটাকে সমাধান করব, কিন্তু আপনি খেয়াল করে দেখুন এগোতে গিয়ে বাধা, চরম লেভেলের বাধা, সমাধান করতে গিয়ে বাধা, অত্যন্ত বাধা। সেই বাধাটা, সেই অশান্তিটা, সেই অশান্তির জায়গাটাকে রিল্যাক্স করতে পারছেন না। আমি কার্যত শিওর যে বিশাখার কিছু মানসিক অশান্তি কমে যাবে, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, বিশাখার পারিবারিক জীবনে কিছু সমস্যা মিটবে, চাকরি পাওয়া যাবে যাদের চাকরি চলে গিয়েছে। অনেকেই আছেন বিশাখার, তাদের চাকরি নেই কারেন্ট সিচুয়েশন, তো যাদের চাকরি চলে গিয়েছে, চাকরি ইউনো পাওয়ার চেষ্টা করছেন, চাকরি নিয়ে একটা কঠিন ভাবনা চিন্তা আছে, তাদের কিন্তু সেই পজিটিভ ভাইবসটা আপনারা তৈরি করতে পারবেন বলে বিশ্বাস করছি। সো অতটা নেগেটিভ ভাইবস নেওয়ার দরকার নেই।
অতটা প্রেশার নেওয়ার কোনো দরকার নেই। চাকরি নিয়ে অসুবিধা হবে না। বেঞ্চে যারা আছেন, নোটিশে যারা আছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি তাদেরও খুব অসুবিধা হবে না। তবে এটা ঠিক, বিশাখা নক্ষত্রের কিছু ব্যাকবাইটিং, কিছু গুপ্ত শত্রু অনেক ক্ষতি করে দিয়েছে এবং কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে সেই যে ক্ষতিটাকে হঠাৎ করে তো আর ভরপাই করা যায় না, তাই না? We have to give timing, আমাদের সময় দিতে হবে বিষয়টার জন্য। নক্ষত্র অনুরাধা, অনুরাধার সিচুয়েশন একটি নির্দিষ্ট পথে কিন্তু কন্টিনিউ হচ্ছে। বহু অনুরাধা নক্ষত্রে জাতক জাতিকারা রয়েছেন, মাঝে একটা বিপর্যয় আসে, তারপরে মোকাবিলা করেছেন, এখন চলছে সংসার জীবন মধ্যম, অর্থ নিয়ে অসুবিধা এ মাসে হবে না। লোন নেওয়া আছে যারা বা এ ধরনের বিষয়বস্তুতে যারা যুক্ত, তাদের সেই লোনের জায়গা থেকে, নেগেটিভ জায়গা থেকে ধীরে ধীরে পজিটিভিটির ভাইবস আসবে, এটুকু বলতে পারি। খুব বেশি প্রেশার নেওয়ার দরকার নেই, খুব বেশি টেনশন করারও দরকার নেই। আশা রাখছি এক্ষেত্রে প্রোগ্রেসও হবে, অগ্রগতিও হবে। মাথায় রাখুন, যাদের ধীরে ধীরে নিজের মনটাকে কন্ট্রোল করা যায় অনুরাধার, অনুরাধার জ্যেষ্ঠ কোনো মানুষ, সেটা ভ্রাতা হতে পারে, দিদি হতে পারে, সাবধানে থাকতে হবে। ফাইন্যান্স ওকে, প্রথমেই বললাম, চাকরি ওকে, হ্যাঁ ডেভেলপমেন্টে হালকা বাধা আছে, প্রমোশন ইত্যাদি ইত্যাদি বিষয় একটু চাপ আসতে পারে, এটাকে বুঝে শুনে কন্ট্রোল করতে হবে, এটাকে বুঝে শুনে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। নক্ষত্র জ্যেষ্ঠার যা সিচুয়েশন রয়েছে, আর্থিক ভাগ্যটা মোটামুটি জ্যেষ্ঠা। জ্যেষ্ঠার কিছু বন্ধু ভাগ্য নিয়ে ডিস্টারবেন্স দেখা যায়, কিছু স্ট্রেসফুল সিচুয়েশন নিয়ে জ্যেষ্ঠা কম বেশি ভুগতে থাকেন। জ্যেষ্ঠার সন্তানের জায়গাটা ভালো, সন্তান সম্ভবা যারা আছেন তাদেরও ভালো। জ্যেষ্ঠা নক্ষত্রের ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তাদের একটু বেটার। ব্যবসা বাড়বে, ব্যবসার জায়গাটা ভালো হবে। এন্টারটেনমেন্ট জগতে যারা আছেন তাদের জন্য শুভফল প্রাপ্তির সম্ভাবনা। বেদ, সাহিত্য, পুরাণ, বিভিন্ন রকম ধর্মীয় বিষয়ের সাথে যারা যুক্ত, ধর্মীয় ম্যাটারগুলিকে নিয়ে যারা কন্টিনিউ করার চেষ্টা করছেন, তাদের আমি একটা প্রোগ্রেস দেখতে পাচ্ছি। তাদের গতি প্রকৃতির মাত্রাটা অনেকটা বাড়বে, অনেকটাই সাপোর্ট তৈরি করতে পারবেন, অনেকটাই ডেভেলপমেন্টের সম্ভাবনা তাদের রয়েছে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।